সাকিব তামিম তো দূরের কথা, সৌম্য সরকারের বিকল্পই এখনো বের করতে পারেনি বিসিবি। তাই তো বৈশ্বিক টুর্নামেন্ট এলেই দেখা যায় মানসম্পন্ন ক্রিকেটারের সংকট, বললেন বিসিবির সাবেক পরিচালক খন্দকার জামিল উদ্দিন। সাবেক পেসার নাজমুল হোসেনের মতে পেস বোলিং ডিপার্টমেন্ট আশানুরূপ খেললেও ব্যাটাররা আটকে আছেন সেই ব্যর্থতার বৃত্তেই।
আমাদের পরিকল্পনাটা কি আসলে সেটাই তো পরিষ্কার না।
বিশ্বকাপ আসে, বিশ্বকাপ যায়, তবে বাংলাদেশের পাইপলাইনের ঘাটতি কমে না। দলে সাকিব তামিমদের বিকল্প গড়ে ওঠেনি এখনও, এমনকি সৌম্য সরকারকেও বাদ দেয়া যায় না। তাহলে টাইগারদের পাইপলাইনের কি হাল?
লিটন দাসের কথা আমি বারবার এই জন্যই বলবো যে ওর মধ্যে একটা ব্যাপার ছিল যে যে নাকি এই জায়গাটা একটা দুইটা প্লেয়ারের অবস্থানটা পূরণ করতে পারতো। সৌম্য সরকারের উপরেই বারবার, যতই সে ব্যর্থ হোক না কেন, তার পূর্বের রেকর্ড দেখে আমরা তার উপরেই আবার ভরসা করছি। তার মানে কি আমার পাইপলাইন প্লেয়ার নেই।
ফর্মহীন অবস্থায়ও বিকল্প পাওয়া যায় না লিটন দাসের। সমালোচকদেরও বলতে দেখা যায় বেস্ট পসিবল নিয়েই দল গড়েছে নির্বাচক প্যানেল, কেননা এর বাইরে তেমন কোনো প্লেয়ার খুঁজে পাওয়া যায় না। তাই খেলোয়াড় তৈরির কাজটা ঠিকঠাকভাবে করতে পারেনি বিসিবি।
আমি যতটুকু জানি আন্তর্জাতিক ক্রিকেট অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে, তাদেরকে তো দায়িত্ব দেওয়া যেতে পারে, সেখান থেকে যে প্লেয়ার বের হয়ে আসবে না who knows. তা আমরা তো সেই পরিকল্পনাগুলোও করি না। তাহলে আমরা আসলে কি চাই, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
গেল দশ বছরে চোখে পড়ার মতো সাফল্য নেই টাইগারদের। বৈশ্বিক ক্রিকেটে কেবলই ভরাডুবি। পেস বোলিংয়ে উন্নতি দেখা গেলেও তা ম্লান হয়ে যাচ্ছে টাইগারদের ব্যাটিং সামর্থ্যে।
আমি যখন বিকেএসপিতে ছিলাম, যখন সাকিব আসলো, মুশফিক ছিল, তো আমরা কিন্তু ওদের দেখেই মনে হতো যে ও ন্যাশনাল টিম খেলে। বাট এখন কিন্তু অনেক প্লেয়ার আমরা দেখতেছি, দুশো তিনশো হাজার প্লেয়ার দেখতেছি, বাট এইরকম প্লেয়ার মানে খুবই কম। যে ওয়ার্ল্ড কাপে যেসব টিম খেলতেছে, আমি মনে করি বাংলাদেশের পেস এটা one of the best pace এটা। এবং
তাই সাবেক ক্রিকেটার ও ক্রিকেট সংগঠকরা মনে করছেন বিশ্বকাপের মতো আসরে আবারও সান্ত্বনার জয় খুঁজতে হতে পারে বাংলাদেশকে। Shahan Papon, D B C news, Dhaka.